খালিফায় রাশেদ হজরত অমর আব্দুল খতাব রাজি আল্লাহ আনহুর জমানায় বিশ্রাকাত তারাবি পড়া হতো এটা অত্যন্ত শক্তিশালী সব মুখ দিক থেকে শক্তিশালী বর্ণনা দ্বারা এবং আমল দ্বারা প্রমাণিত একটি বিষয় যা উম্মার মাঝে হাজার বছর যাবৎ এভাবেই প্রমাণিত হিসেবে এসেছে হাজার বছর অধিককাল কেউ এটার উপর কোনো আপত্তি করেনি কেউ স্বীকার করে নিয়ে সমস্ত মহাদ্দ এটাকে মেনে নিয়েছেন আশ্চর্য হল হাদিসের নামে সনদের নামে শহীদ আইফের নামে বড় আশ্চর্যজনকভাবে ইদানিংকালে ওমর রাজি আল্লাহনুর জামানার বড় বড় দুর্ভাগ্যবশত তাদের আল্লাহ মাফ করে দেন এই হাদিসকেও বলছে জাল মানুষের বানানো নাউদিন জালিক তো ওমর রাজেল জামানায় বিশ্বাকাত তারাবির বিষয়টা জাল বা ইত্যাদি বলে যে কথাটা ওনারা পেশ করেন সেটা হলো মুয়াত্তা আল ইমাম মালেকের একটি বর্ণনা আছে ইমাম মালেক মুহাম্মদ ইবিন ইউসুফ থেকে যে ওমর রাজেল জামানায় এগারো রাকাত তারাবি পড়া হয়েছে এগারো রাকাত পড়া হয়েছে একটি বর্ণনা আমি এক সংক্ষেপে এই বর্ণনাটা যে সহি নয় বর্ণনাকারী নির্ভরযোগ্য হওয়ার পরেও মুহাদ্দিন নেকারামের কাছে সহি নয় কেন এটা একটা দীর্ঘ শাস্ত্রীয় আলোচনা এবং এই বিষয়ে যারা জানেন সমস্ত ওলামা একারাম তাদের কাছে এই বিষয়টি পরিষ্কার কিন্তু তারপরও আজকে বাধ্য হয়ে যারা মোহত্তা মালিকের এই বর্ণনার অজুহাত দেখিয়ে কেউ তো আছেন এই হাদিস বর্ণনা উল্লেখ করে বুখারি মুসলিম আবুদাউদ্ সব বর্ণনার উদ্ধৃতি দিয়ে দেন যে উমরের জমানায়ও নাকি এগারো রাকাত তারাবি পড়া হতো মোয়াত্তা মালিকের এই বর্ণনার অজুহাত দেখায়া আসলে মোয়াত্তা মালিকের বর্ণনা এসেছে ওমরের জামানায় একটি বর্ণনা ওমর রাজিনুর জামানায় এগারো রাকাত তারাবি পড়া হতো কিন্তু এই বর্ণনা সহি নয় কেন এর অনেকগুলো কারণ এক নম্বর হলো হজরত ওমর আব্দুল খতাব রাজি আল্লাহ আনহুর জামানায় রাকাত তারাবি পড়ার বর্ণনা এত বেশি বর্ণনাকারী থেকে বর্ণিত যে এর মধ্যে শুধুমাত্র এক এবং একজন বর্ণনাকারীর বর্ণনা দশজন একদিকে যদি এক কথা বলে দশজনই নির্ভরযোগ্য আর একজন ভিন্ন কথা বলে সেও নির্ভরযোগ্য যদি হয়ও তো বর্ণনা শাস্ত্র ওই ওসুল হাদিসের ভিত্তিতে একজনের বর্ণনা তুলে দশজনের বর্ণনা শক্তিশালী হবে যে কোনো বিবেকবান মানুষ বলবে এখানে এই বিষয়টি পরিষ্কার যে হজরত উমর আব্দুল খত্তাহ আল্লাহর জামানায় তারাবি সংক্রান্ত রাকাত কত ছিল একটি বর্ণনা করেছেন সাহেব ইয়াজিদের দুইজন ছাত্র একজন হলেন তিনজন ছাত্র একজন হলেন ইবনু আবি দুবাব একজন হলেন ইয়াজিদ উবনু হোসাইফা একজন হলেন মোহাম্মদ উবন ইউসুফ তিনজনের মধ্যে দুইজন ইবনু আবি জুবাব এবং ইয়াজিদ উবনু হোসাইফা দুইজন এর বর্ণনায় পরিষ্কার ভাষায় বিশ রাখার তারাবি আছে এর মধ্যে একজন হলেন মোহাম্মদ ইবনু ইউসুফ তার বর্ণনায় কত রাখার তারাবি তিনি কত বলেন এ বিষয়টি আবার তার ছাত্রদের মধ্যে ভিন্ন ভিন্নমত তার ছাত্রদের মধ্যে একজন ইমাম মালিকের বর্ণনায় এসেছে এগারো মোহাম্মদ ইবনে ইসহাকের বর্ণনায় তেরো মোহাম্মদ দাউদ ইবনে কয়েস এবং তাছাড়া আরও অনেকের আরও একাধিক জনের বর্ণনায় এসেছে আরও অন্যের বর্ণনায় এসেছে একুশ তো প্রমাণ হলো সাহেব ইয়াজিদের ছাত্রদের মধ্যে দুই ছাত্রর বর্ণনায় বিশ এর মধ্যে একজনের বর্ণনায় কত এর মধ্যে আবার মতভেদ তাদের মধ্যে তিনজন বা তার চেয়ে বেশি বলতেছেন এগারো নয় একজন বলতেছেন এগারো যে কোনো বিবেকবান সহজেই বলবে যে এত জায়গার মধ্যে এতগুলো বর্ণনার ফাঁকে একজন মাত্র বলতেছেন এগারো তার তুলনায় তাদের বর্ণনা নিঃসন্দেহে সহি হবে শুধু তাই নয় এরপরে এত হলো একজন সাহেবনী ইয়াজিদ থেকে বর্ণনা সাহেবনী ইয়াজিদের এই বর্ণনা যেখানে একজন মাত্র বর্ণনাকারী বলতেছেন এগারো এর বিপরীতে তিনজন আরও দুইজন পাঁচজন এবং এই দুইজনের ছাত্র আছেন আরও অনেক এদের এই ডজন খানেক তারা বলতেছেন বিশ একজন এগারো আর ডজন খানের মহাদ্দেশ সবাই বলতেছেন বিশ যিনি এগারো বলতেছেন ইমাম মালিক তার থেকে বর্ণনা আছে তারাবি নামাজ রাখাত সংখ্যা বিষ এই বর্ণনা তার ফির কিতাবে মোদাউনার কিতাবে আছে তার মহাত্মা মালেকেরও অন্যান্য ইয়াজিদ রোমান থেকে বর্ণনা আছে বিষ রাখাতের তো এই একটা মাত্র বর্ণনাকে জনের কথা ডিনাই করে দিয়ে প্রত্যাখ্যান করে দিয়ে একজনের বর্ণনাকে নিয়ে এটাকে সহি বলা এটা শাস্ত্রের উসুল হাদিস শাস্ত্রের পরিপন্থী পাশাপাশি হাজত ওমরের জামানার তারাবি বিশ্বাকাত তারাবির আর অনেক বর্ণনা আছে কিন্তু আট রাখারের এই একজন বর্ণনাকারী ছাড়া মুহত্তার একটা মাত্র বর্ণনা আছে আর কোনটা নাই পরিষ্কার ভাষায় উবাই ইবনে কাব থেকে সরাসরি সহি সনদে মোসনাদে আহমদ ইবনে মানি কিতাবুল মুখতারা আলী জিয়া মকদিসির কিতাবে শহীদ সনদে আছে সহি সনদে আছে হল উবাই ইবনে কাব থেকে সাহাবি ইবনে কাব থেকে বর্ণনা যিনি নামাজ পড়াইতেন তার থেকে বর্ণনা আছে আবুল আলিয়া রেবায়ত করেছেন ওখানে বিশ্বাকাত তারাবি আছে আবদুল আজিজ ইবনু রুফাই ইহি ইবনু সাহিদ আল আনসারি বুখারি শরীফে বর্ণনাকারী আমাদের আহলে আদিজ ভাইরা তার বর্ণনায় বিশ্বাকাত তারাবি এসেছে কি করবে এখন বুখারি শরীফে বলে দিয়েছে তিনি ছিলেন মিথুক মানে জবরদস্ত জবরদস্তিমূলক এটাকে যদি জাল বানাতে হবে তো এই বুখারি শরীফের প্রথম হাদিসের বর্ণনা করে তাকে লিখে দিয়েছে উনি মৃত্যুক ছিলেন তারপর তার হাদিসকে জাল বানাতে হবে আর এগারোকে সহি বানাতে হবে আজিজ ইবনুল রুফাই উবাই ওবাইবনে কাব ইয়াহি আবনুল সাঈদ আল আনসারি ইয়াজিদ উবনুর রোমান মুহাম্মদ ইবনে কাবাল আল হাসান বশরি হাসান হাসান বশরি এই রকমের প্রায় পাঁচ সাতটা বর্ণনা আরও অতিরিক্ত আছে যে বর্ণনাগুলো থেকে হজরত উমর আব্দুল খত্তা রাজিআল্লাহজামানায় বিশ্বাত তারি পড়ার প্রমাণ পাওয়া যায় তো এই যে ডজন ডজন ফুকাহা ফুকাহ সাহাবি তাদের থেকে আছে ওমরুজ্জামানায় জামানায় তারি হতো এর মধ্যে একটা সূত্রে একাধিক মানুষ আপনি যদি বলেন আপনার দশজন একটা ঘটনা প্রত্যক্ষ প্রত্যক্ষ করেছেন আপনার উস্তাদ থেকে জনে শুনেছেন এর মধ্যে পাঁচজনে শুনেছেন একজন বলে এগারো আর চারজন বলতেছে চারজনও নির্ভরযোগ্য তারা বলতেছে তেরো বা একুশ বা বিশ তারা বলতেছে কারটা গ্রহণ করবেন এটা এ কারণেই মুহাদ্দিসিন কারামের মধ্যে ইবনু বার যিনি ইমাম মালিকের মাঝহবের বড় ফকির বড় মহাদ্দিস ছিলেন বিশাল বিশাল কিতাব যিনি হাদিস শাস্ত্রের উপরে আল স্তিস আত্মাম হিদ নামে ত্রিশ ত্রিশ খণ্ড ষাট খণ্ডের কিতাব উনি লিখেছেন ইবনু রাহিমা রাহিমাহুল্লাহ এখানে পরিষ্কার বলেছেন এই রেবায়েতে ইমাম মালিকের ওয়াহাম ত্রুটি হয়ে গেছে ভুল হয়ে গেছে পরিষ্কার আর বিশ্বাকাতেরটা সহি এই যে একটা কারণ যে এই ডজন ডজন যারা বর্ণনাকারী যারা নির্ভরযোগ্য তারা বলছেন বিষ শুধুমাত্র একটা বর্ণনার একটা মাত্র সূত্রে আছে এগারো আর এটাকে ধরে সবটাকে যাই বলে দেবে এটা তো গায়ের জুড়ে ছাড়া আর কিছু না দ্বিতীয় কারণ হল এখানে এই বর্ণনা দুর্বল হওয়ার এর আরো অনেকগুলো কারণ এর মধ্যে দুই নম্বরে আরেকটা কারণ হলো যে বর্ণনায় মুহাম্মদ ইউসুফের যিনি বর্ণনা করেছেন এগারো তার বর্ণনায় তিন ধরনের বক্তব্য তার তিন ছাত্র তিনটা বলতেছেন মালিকের বর্ণনায় এসেছে এগারো মোহাম্মদিনী শাকের বর্ণনায় এসেছে এসেছে তেরো এবং দাউদ ইবনে কায়েস এবং তার সাথে অন্যদের বর্ণনা এসেছে একুশ তো এটাও একটা এই মতানক্যটাও একটা কারণ যে এই বর্ণনাতে ভুল হয়েছে আর যারা বাকি সবাই বলছেন বিষ সুতরাং যেটা মতানক্য নাই যেটাতে মতপার্থক্য নেই ওটা সহি এখানে ভুল হওয়ার প্রমাণ তিন নম্বর কারণ হল এর সাথে যেটা আছে সেটা হলো এই যে আমল বিশ্বাকাত তারাবির আমল শুরু হয়ে গেছে। ইতিহাস যারা জানে মদিনা মসজিদে বড় মসজিদের মুদারিস ছিলেন আতিজা সালেম উনি তো কিতাবে লিখেছেন যে এই যে তারাবি জন্য বিশ্বাকাত শুরু হলো আজও পর্যন্ত হাজার বছর আারাবি আকসার আমিন আলফাম ফিল্ম মসজিদিন্নবী হাজার বছর কাল যাবত এই যে তারাবি শুরু হয়েছে এই ধারাবাহিক নিরবচ্ছিন্নভাবে তারাবি পড়াটাও এর মধ্যে এই এটাও একটা দলিল যে আটের কথা ভুল কারণ কবে আট ছিল কবে তাহলে বিশ শুরু হলো মোরে জমানায় শুরু না হলে এরপরে কবে শুরু হয়েছে এর কোনো প্রমাণ নাই চার নম্বর কারণ হল হজরত আলী ইবন আবি তালেব রাজি আল্লাহ আনহু আমলে তার আমলেও বিশ্বাকাত তারাবি ছিল এবং ওমর জামানার সাথেই এই ধারাবাহিকভাবে ছিল হজরত আলী ইবনু আবি তালেবের এই বর্ণনা বি হাদিসের বিভিন্ন কিতাবে হজরত আলী ইবন আবি ছাত্র আবুল হাসনা থেকে শহিদন বর্ণনা আছে তার ছাত্র সুতাই ইবুল সাকাল থেকে তার শিষ্যদের আরও অনেক থেকে এই বর্ণনা আছে এবং এই বর্ণনা সম্পর্কে আমাদের আমার সামনে কিতাব আছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তার কিতাব মিনহাজুসন্নাতিন্নাবইয়া আট নম্বর খণ্ড মিনহাজুসন্নাতিন্নাবইয়া আট নম্বর খণ্ড একশো তেষট্টি নম্বর পৃষ্ঠায় এখানে ইনি বড় চমৎকার কথা বলেছেন তিনি বলেছেন যারা যারা শিয়াদের মধ্যে যারা যারা তারাবি নামাজের ব্যাপারে বলে শিয়ারা বলে তারাবি বিশ্বাকাত ওমরা জন্য বেদাত চালু করেছেন তো উনি ওখানে বলেছেন আরে ওমর বেদাত চালু করেন নাই ওমর যেটা চালু করেছেন এটা তো তোমরা যারা যা মানো আলী রাজি আল্লাহ তার আমলে তো ওই আমল জারি ছিল এরপরে সহ তিনি বর্ণনাগুলো উল্লেখ করেছেন আট নম্বর খণ্ডে তো এটাও একটা কারণ যে আট রাখা তারাবির যে বর্ণনা এটা ভুল পাঁচ নম্বর উম্মতের যত বহদ্দেশীন আছেন কেউ নীরবে আর কেউ সুস্পষ্ট ভাষায় হজরত উমরুল খত রাজি আল্লাহন জামানায় বিশ্বাকাত তারাবি পড়ার বর্ণনাটাকে সহি সাব্যস্ত করেছেন যারা এটাকে বিদ্রোহ করে এটাকে প্রত্যাখ্যান করে তাদের উম্মতের এলমের সাথে এক ধরনের প্রতিবাদী হয়ে করে এদেরকে উম্মত গ্রহণ করে নাই এটা যারা হাদিস শাস্ত্রের সাথে সম্পর্ক আছে কেতাবাদী সম্পর্কে জানে এর একটা উদাহরণ আমি আমার সামনে আছে আমি দেখাবো যে এই সমস্ত মহাদ্দি নে কেউ নীরবে কেউ সরবে এটাকে গ্রহণ করে নিয়েছেন ইমাম শাফি ওনার ইন্তেকাল হয়েছে দুইশো চার হেজরিতে একশো পঞ্চাশ হেজরিতে ওনার জন্ম এই মক্কায় কয়দিন পরে ওনার মক্কা শরীফে উনি বলেছেন আমরা ছোটকাল কাল থেকে আমরা দেখেছি ওনার কিতাবুল উমে লিখেছেন আমরা জন্মের পরেই দেখেছি মক্কা মোকার মায় তারাবি পড়া হতো এই যে ধারাবাহিকভাবে ওনারা সমস্ত ওলামায় ক্যারাম ওই বর্ণনাকে সহি সাব্যস্ত করে চারও মাঝভাবে চা বিশ্বাকাতাবির নামাজের এই বিষয়টাকে স্বীকৃত হিসেবে গ্রহণ করে নেওয়া হয়েছে সুন্না হিসেবে নবীজি বলেছেন খোলাফা রাশিদের সুন্নতকে গ্রহণ করো এটার পরেও আট রাকাতের এই একটি বিচ্ছিন্ন দলবিচ্ছিন্ন হাদিস শাস্ত্রের পরিভাষা যাকে সাজ বলে এমন একটা বর্ণনা এনে সহি বর্ণনাকে প্রত্যাখ্যান করা এটা আসলে এনকারে হাদিস এবং হাদিস অস্বীকারে এটা নব উদ্ভাবিত পন্থা ছয় নম্বর কারণ আমার সামনে একটা বই আছে রাকাত তারাবির হাদিস সহি বিশ্রাকাত তারাবির হাদিস সহি যখন আলবানী সাহেব নাসিরুদ্দিন আলবানী সাহেব একথা বললেন যে হজরত উমরুজ্জামান বিশ্বাকাত তারাবি পড়া হয়েছে বর্ণনা সহি না বরং আট্রাকাত পড়া হতো তখন সৌদি আরবের কেন্দ্রীয় দারুল ইফতার গবেষক আলেম মুফতি এবং উনি বড় মুহাদ্দিস ছিলেন ইসমাইল ইবনে মুহাম্মদ আল আনসারি সৌদি আরবের বড় আলেম উনি তখনই এর প্রতিবাদে কিতাব লিখেছেন তসহিউ হাদিস সালাত তারাবির শ্রীনা রাকা আতান এটা অনুবাদ হয়েছে বিশ শাখার তারাবির হাদিস সহি মাক্তাবাতুল আজহার মধ্যবাড্ডা ঢাকা থেকে প্রকাশিত এই বইটি আপনারা সংগ্রহ করে পরে দেখুন যে কিভাবে শেখ আলবানী সাহেব আটটা কাত তারাবির এই বর্ণনাকে সহি বলার জন্য হাদিস শাস্ত্রের মূলনীতিকে কিভাবে দলিত মথিত করে প্রত্যাখ্যান করেছেন এবং এটা সমস্ত আরবের বহু ওলামায় কেরাম এর বিভিন্ন বক্তব্য এখানে উনি পরিষ্কার ভাষায় এনেছেন এটাও আমাদের আলে আহলে ভাইদের পড়ার জন্য আমি অনুরোধ করেছি দেখুন দেখুন বিশ রাকাতের বর্ণনাকে অস্বীকার করে যারা আট টাকাত বর্ণনাকে সহি বলছে তারা কি কী অন্যায় পন্থা অবলম্বন করেছে আমার সামনে আরেকটা বই আছে সাত নম্বরেরা এটাও দেখেন পিস পাবলিকেশন্স থেকে প্রকাশিত রাসুল সাহসমের প্র্যাকটিক্যাল নামাজ এই বইটা শেখ তোয়াইজিরি সৌদি আরবের একজন বড় শেখ ছিলেন অনুবাদ করেছেন সম্পাদনা করেছেন শেখ আব্দুর রাজাক সালাফি নাজির বাজার আহলে হাদিস মাদ্রাসার উনি উনি ভাইস প্রিন্সিপাল আব্দুর রাজ্জাক সালাফি এই বইয়ে উনি পরিষ্কার ভাষায় লিখেছেন যে উমর জামানায় কত রাকাত তারাবি পড়া হতো দুইশো বিশ থেকে বাইশ নম্বর পৃষ্ঠায় উনি লিখেছেন যে এগারো রাকাতের বর্ণনাও আছে বিশের কথাও আছে এগারোর বর্ণনা সহি নয় সঠিক নয় এটার মধ্যে বিভিন্ন রকমের মতামত আছে এটা ভুল বিশেরটাই সহি বড় পরিষ্কার ভাষায় উনি লিখেছেন এই সমস্ত কারণ সব কিছু থাকার পরেও যারা গায়ের জুড়ে ঠেলে এই সব দলিল পিছনে ফেলে দিয়ে মালিকের মালিকেরই একটা বর্ণনা যেখানে যেখানে রাকাত আট রাকাত তারা এগারো আট তিন এগারো রাকাতের কথা বলে এটা বড় অবিচার বলেই আমাদের কাছে মনে হয় যাদের কাছে বিবেক আছে বিচার আছে তারা এই বিষয়গুলো একটু ঘাটাঘাটি করলে তার কাছে পরিষ্কার হয়ে যাবে যে হজরত ওমরের জামানায়। দিনের পূর্ণ আস্থার সাথে পূর্ণ শক্তির সাথে পূর্ণ ইমান বিশ্বাসের সাথে হাদিস শাস্ত্রের উপরে পূর্ণ যাদের দক্ষতা আছে এবং আমি আমার যতটুকু সামর্থ্য আছে সব কিছু নিয়ে আমি বলছি বিশ্বাখাতের বর্ণনাই সহী এগারো আখাতের বর্ণনা আর যাই হোক সাহজ বর্ণনা বিশ রাখাতেরটাই সহি কোনোভাবেই বিষের উপরে আট এটা সহী হতে পারে না আট এবং তিন এগারো বরং এটা সাহজ বর্ণনা এটাকে জবরদস্তিমূলক পেশ করে যারা এরা আসলে একটি সহিবন্যাকে ও প্রত্যাখ্যান করার জন্য নব উদ্ভাবিত হাদিস এনকার একটা পদ্ধতি আবিষ্কার করেছে মাত্র আল্লাহ তাদের হেদায়ত করেন আমাদেরকেও হেদায়ত করেন এবং হেদায়তের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন